আপনারা হিজাব পরলে কিন্তু সুন্দর লাগবে। হিন্দু তাতে কি হয়েছে?
সোমবার বিকেল 4টার দিকে সাভারের আমিনবাজার থেকে মোহাম্মদ খালিদ মাহমুদ হৃদয় খানকে আটক করেছে পুলিশ। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি নারীদের প্রতি অশালীন অঙ্গভঙ্গি ও মন্তব্য করে সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট তৈরি করেছিলেন, যা সমাজে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে।
আপা, আপনি হিজাব পরলে আপনার সুন্দর লাগতো, বুঝছেন?
পুলিশ সদর দপ্তরের এআইজি ইরামুল হক সাগর বিষয়টি নিশ্চিত করে জানান, এক ফেসবুক পেজে খালিদ মাহমুদ হৃদয় খানের একাধিক ভিডিও পাওয়া গিয়েছে, যেখানে তিনি মানসিক ভারসাম্যহীন বা পাগলের মতো আচরণ করে প্রকাশ্যে নারীদের নিয়ে অশালীন মন্তব্য করছেন। বিশেষ করে হিজাব পরিধান না করা মেয়েদের সম্পর্কে তিনি কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন
আপনারা হিজাব পরলে কিন্তু সুন্দর লাগবে।
এবং এমনকি বলেছেন যে তারা হিজাব না পরলে ধর্ষণের শিকার হতে পারেন। এসব বক্তব্য নারীদের প্রতি অবমাননাকর এবং সমাজে নেতিবাচক প্রভাব ফেলছে। তার ভিডিওগুলোতে দেখা যায় তিনি শুধু প্রাপ্তবয়স্ক নারীদেরই নয়, বরং কম বয়সী মেয়েদের প্রতিও অশালীন ও আপত্তিকর মন্তব্য করেছেন।
বলছি ভয় পান কেন?
এসব বক্তব্য ও কর্মকাণ্ডের মাধ্যমে তিনি সামাজিক অস্থিরতা সৃষ্টি করছেন এবং নারী সমাজকে হেয় প্রতিপন্ন করছেন বলে অভিযোগ উঠেছে। পুলিশের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, অভিযুক্ত ব্যক্তি শুধুমাত্র নারীদের উদ্দেশ্যে আপত্তিকর মন্তব্য করেই থেমে থাকেননি, বরং ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে বিভেদ সৃষ্টি করারও চেষ্টা করেছেন। তার কর্মকাণ্ড হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে উত্তেজনা এবং বিরোধ বাড়াতে পারে বলেও পুলিশের বার্তায় উল্লেখ করা হয়েছে। এই ধরনের কর্মকাণ্ড সমাজে যে অস্থিতিশীল পরিস্থিতির জন্ম দিয়েছে তা বিবেচনায় নিয়ে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, সমাজে শৃঙ্খলা বজায় রাখতে এবং নারীদের সম্মান রক্ষায় এই ধরনের কার্যকলাপের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।